হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু অন্যরকম ধরনের ভিডিও দেখবেন, কারণ হচ্ছে আমাদের একটা সংগঠন আছে, ক্ষুদ্র প্রচেষ্টা সামাজিক সংগঠন। এই সংগঠন থেকে আমরা ব্লাড গ্রুপিং করার জন্য পীরগাছার নোবেল স্কুলে যাচ্ছি। তো আজকে এই ব্লাড গ্রুপিং এবং সব কিছু নিয়ে ভিডিওটি থাকছে, আশা করি সবার ভালো লাগবে। চলেন যাওয়া যাক। নোবেলে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের এই আঙ্কেল, ইনি ওখানে কথা বলেছে, এনার কথাতেই আমরা আজকে যাচ্ছি নোবেলে। আর আমাদের সংগঠনের সভাপতি সাহেব দেখতে পাচ্ছেন, আমাদের সদস্য রিয়ন, আরও অনেকে আছে, আসলে আমরা রওনা দিব। এটা হচ্ছে আমাদের পুরো টিম, এদিকে হচ্ছে আমি। আমরা এখন নোবেলে ঢুকতেছি।
এটাই হচ্ছে Nobel residential high school. Video শুরুর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এটা হচ্ছে আমার 50তম ব্লগ, যেটি হচ্ছে একটা সামাজিক ভিডিও। আমি আসলে আনন্দিত যে আমার 50 নম্বর ব্লগটি হচ্ছে একটা সামাজিক ভিডিও। যাই হোক, এবার আসি কথায়। আমরা যাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করে দিলাম আমাদের ব্লাড গ্রুপ ক্যাম্পেইন। যে ব্লাড গ্রুপ ক্যাম্পেইনটি আমাদের পুরো সংগঠন যে ব্যয়টি হবে পুরোটি বহন করবে। আসলে আমাদের এটি ক্ষুদ্র একটি সংগঠন, তাই আমরা ক্ষুদ্র থেকেই বা ছোট থেকেই শুরু করতে চাই। আপনারা হয়তো জানবেন যে নোবেল রেসিডেন্সিয়াল হাই স্কুলে অনেক স্টুডেন্ট, প্রায় আমরা আজকে ক্যাম্পেইন করেছি 350 প্লাস। যাই হোক, এবার আসি কাজের কথায়। আপনারা আমাদের ক্যাম্পেইনটি দেখতে পারতেছেন যে আমাদের পুরো একটা টিম গিয়েছে এখানে, যে টিমে দেখতেছেন অনেকেই আছে। এক কথায় আমরা আসলে 10 জনের একটা টিম গিয়েছিলাম, যে টিমটি এই আজকের কার্যক্রম পরিচালনা করেছি। পুরো কার্যক্রম আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পারতেছেন। আসলে আমি অনেক আনন্দিত যে আমি সামাজিক কাজের সাথে নিজেকে নিয়োজিত করতে পারছি। আপনারা হয়তো দেখতে পারতেছেন নোবেল রেসিডেন্সিয়াল হাই স্কুলের ক্যাম্পাস। তাদের ক্যাম্পাসটা ছোট হলেও তাদের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি এবং তাদের পড়াশোনার সিস্টেম বা নিয়ম অনেক সুন্দর। আবার আমার পাশে এদিকে দেখতে পারতেছেন নোবেল রেসিডেন্সিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক অনেক আন্তরিক মানুষ ও অনেক মিশুক মানুষ। আপনারা দেখতে পারতেছেন প্রথমের দিকে আমরা ছেলে শাখা এবং পরের দিকে মেয়ে শাখার ব্লাড গ্রুপিং করলাম। আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারলেন। পুরো বিষয়টি দেখে আপনার কাছে কি মনে হয়েছে অবশ্যই আপনি জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে নোবেলের ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন শেষ করলাম। প্রায় 350 স্টুডেন্টের মতো আমাদের এই ক্যাম্পেইনে ছিল, মানে 350 স্টুডেন্টের মতো আমরা রক্তের গ্রুপ নির্ণয় করলাম। আলহামদুলিল্লাহ, যে সামাজিক কাজ এরকম করতে পারতেছি, এটা ভালো লাগার মতো। এই পজিশনে টিচার আছে, তার বক্তব্য আপনারা শুনবেন, কিছুক্ষণ অপেক্ষা করুন। আজকের আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা সামাজিক সংগঠনের এই ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন নিয়ে
আপনাদের ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন আমাদের Nobel residential high school Pirgachha Rangpur আজকে যে আয়োজন করলেন, এটা সত্যি অনেক সুন্দর ছিল এবং সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রামটা সম্পন্ন করার জন্য আপনাদেরকে অভিনন্দন এবং অনেক অনেক ধন্যবাদ।
ক্ষুদ্র প্রচেষ্টা সামাজিক সংগঠন, হ্যাঁ,
ক্ষুদ্র প্রচেষ্টা সামাজিক সংগঠন এবং সহযোগিতায় ছিলেন Friends Diagnostic and Consultation Centre. দুজনের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জি।